নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি হোলি এসে গেছে, মানে দোল এসে গেছে, সেজন্য একটা বেশ সুন্দর একটা মিষ্টির রেসিপি নিয়ে এসেছি, বা পিঠেও বলতে পারেন। তো এখানে সবার প্রথমে একটা আমি এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি, যে কোনো চিড়ে, মোটা হোক পাতলা হোক যে কোনো চিড়ে। এটা ঘরের তৈরি চিড়ে। এখানে আমি এক বাটি পুরো ভরে চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটার মধ্যে অনেক ধান টান থাকে, নোংরা থাকে, যেহেতু ঘরের বানানো, তো এটাকে আমি ভালো করে ধুয়ে আগে পরিষ্কার করে নেবো। বেশ 4-5 বার করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। এর মধ্যে অনেক ধান নোংরা টোংরা থাকে, তার জন্য পুরো ভালো করে এটাকে আমি পরিষ্কার করে নেবো। উফ, আজকে পিহুও খুব ডিস্টার্ব করছে রান্নাঘরে এসে, খালি পাকা পাকা কথা বলে যাচ্ছে। এর সঙ্গে আমি নিয়ে নেব, দেখুন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তার সঙ্গে আমি নিয়ে নেব আধা বাটি সুজি। চিড়েটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখানে আধা বাটি সুজি দিয়ে দিলাম, আর তার সঙ্গে এক গ্লাস জল প্রথমে দিলাম, তারপর আরও এক গ্লাস, টোটাল আমি 2 গ্লাস জল দিয়ে দুটোকেই আমি 10-15 মিনিটের জন্য মিক্সড করে ঢেকে রেস্টে রেখে দেবো। মিনিমাম 15 মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রেখে দেবো। তাহলে সুজিটাও ফুলে যাবে, চিড়েটাও ফুলে যাবে, দুটোই ফুলে যাবে। দেখুন দুটোই ফুলে গেছে একদম সুন্দর করে। ফুলে যাওয়ার পরে এবার আমি মিক্সির জারের মধ্যে, এখানে জারটা ছোট, তো দুবারে আমি এটাকে স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখন আমি এর মধ্যে কিছু মেশাইনি, তো আগে পেস্টটা বানিয়ে নিই, তারপরে এর সঙ্গে আরও কিছু জিনিস মেশাবো। দেখুন একদম ভালো করে স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার যে জিনিসগুলো মেশাবো এগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস, অথচ ঘরেই থাকে, সিম্পলভাবেই আমি বানিয়েছি। এখানে হাফ বাটি ময়দা আমি প্রথমে অল্প অল্প করে দেবো, হ্যাঁ একটুখানি রেখে দিলাম, যদি মনে হয় তারপরে আমি দেবো। এখানে 5-6টা এলাচের খোলাটা ছাড়িয়ে ভেতরের বীজটাকে থেতো করে নিয়েছি। তার সঙ্গে দিয়েছি 2 টেবিল চামচ মৌরি, শুকনো কড়াইয়ের মধ্যে একটু নেড়ে নিয়েছি। আর চিনি দিলাম হাফ বাটি চিনি। আমি যেহেতু এই মালপোয়াটা চিনির শিরার মধ্যে ডোবাবো না, তাই মিষ্টিটা আমি এখানেই একবারে দিয়ে দিলাম। আপনারা যদি কেউ চিনির শিরা করে ডোবাতে চান তাহলে মিষ্টিটা একটু কম দিলেও হবে, তাহলে অল্প চিনি দিলে হয়ে যাবে।
আমি এখানে চিনির শিরায় ডোবাবো না, এটা তেল পিঠা বলতে পারেন, তবে এটা আমি সম্পূর্ণ চিড়ে দিয়ে বানাচ্ছি। এখানে আমি আরও 1 গ্লাস মতো জল দিলাম। টোটাল আমি 3 গ্লাস জল দিয়েছি। যে ছোট যে চায়ের গ্লাসগুলো হয়, এই গ্লাসের আমি 3 গ্লাস জল দিয়েছি। এবার আমি এই সব কিছুকে ভালো করে একদম হাতের জোরে ভালো করে একই ডাইরেকশানে আমি মেশাবো। আমি এখানে নুনটা দিতে ভুলে গেছিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে, আর আমি এখানে আপনারা চাইলে এটা দুধ দিয়েও গুলতে পারেন, আমি দুধ দিয়ে গুলিনি। ভালো করে দেখুন এইভাবে একদম হাতে করে জোরে জোরে এটাকে মিক্সড করে নেবেন। চিনিটাও সম্পূর্ণ মেল্ট হয়ে যাবে আর সমস্ত ব্যাটারটাও পুরো রেডি হয়ে যাবে। একদম ভালো করে হাতে করে এটাকে মিক্সড করতে লাগবে। ঠিক হাতা থেকে যেন কড়াইয়ের মধ্যে আমরা যখন দেবো যেন হাতা থেকে ঠিকঠাকভাবে পড়ে আটকে না যায়, সেই কনসিস্টেন্সিটা রাখতে লাগবে। এখানে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। দেখুন তেল সুন্দর গরম হয়ে গেছে। লো টু মিডিয়ামে রেখেই করবেন, হাই স্টিমে দিয়ে দেবেন না, তাহলে নিচের দিকটা পুড়ে যাবে আর ওপরের দিকটা কাঁচা থেকে যাবে। তাই লো টু মিডিয়ামে রেখেই প্রথমে এক হাতা দিয়ে দেবেন, একদম সেন্টারে দেবেন। তেলটা গরম হলে দেওয়ার পরে সাইড থেকে অল্প অল্প করে তেল এইভাবে তার ওপরে দেবেন, তাহলে দেখবেন জিনিসটা ফুলে উঠবে সুন্দর। আর বেশি লাল করে ভাজার দরকার নেই, আমি এটা শুকনোই রাখবো, চিনির শিরায় ডোবাবো না, তো তার জন্য আমি খুব বেশি কড়া করে ভাজবো না। আর এক পিঠ হলে অটোমেটিক এটা ছেনি দিয়ে যখন আস্তে করে এটাকে ঠেলবেন এমনি উঠে যাবে। এটার জন্য আপনাকে কিচ্ছু করার দরকার নেই, আর ভয় পাওয়ারও দরকার নেই যে উঠবে নাকি। মেজারমেন্ট যদি ঠিক থাকে একদম সুন্দর মতো উঠে যাবে, কোনো কিছু করার দরকার নেই। দেখুন একদম সুন্দর মতো উঠে গেছে। এই দেখুন একদম ফোলা ফোলা সুন্দর, সাইডগুলো এত সুন্দর ক্রিস্পি হবে আর মাঝখানটা নরম। দেখুন কি সুন্দর হয়েছে, একটুও নিচে লেগে যায়নি, কড়াই পুরো পরিষ্কার। যে মেজারমেন্টটা বলেছি এই সেমভাবে করলেই আপনারা সুন্দর এই চিড়ের মালপো বা তেল পিঠা বলতে পারেন। হ্যাঁ, এই সময় দোল আসছে, বাড়িতে অনেক গেস্টরা আসবে, তো এই রকম করে বানিয়ে রাখলে চায়ের সঙ্গেও খুব ভালো লাগবে। আপনারা যদি চিনি শিরার মধ্যে ডোবান সেটাও খুব ভালো লাগবে।
আমি শুকনোই রেখেছি, শুকনোভাবেই বানিয়েছি। দেখুন আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি ফলো করার অনুরোধ রইল। দেখুন এইভাবে একটু তেলগুলো গায়ের ওপরে ওপরে দিলে মালপোয়াগুলো সুন্দরভাবে উঠে আসবে, কিচ্ছু করার দরকার না আপনাদের, নিজে হতেই অপূর্বভাবে। দেখুন কড়াই পুরো পরিষ্কার, এক ফোঁটাও কিন্তু কোথাও লেগে থাকেনি। এইভাবে আমি আবারও একটা দেখাচ্ছি। ব্যাটারটা যাতে হাতায় করে যখন দেবেন ছোট ডাবু হাতাগুলো যেন সুন্দর মতো উঠে মানে পরে সেই কনসিস্টেন্সিটা রাখলেই হবে। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে, একদম মুচমুচেও হয়েছে সাইডগুলো, আর ভেতরটাও বেশ নরম হয়েছে। তবে মনে হয় মিষ্টির রসে ডোবালেও ভালো লাগবে। আমি মিষ্টির রসে ডোবাইনি, আমি এখানে চিনিটা একটু বেশি দিয়েছি, তার জন্য আমি এরকমই রাখবো, তাহলে অনেক দিন রেখে খাওয়া যাবে। আর চিড়ে দিয়ে বানানো কেউ বুঝতে পারবে না যদি আপনি কাউকে খাওয়ান। তো অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ভেতরটা দেখুন কতটা নরম হয়েছে, একদম সফট হবে, সাইডগুলো বেশ কুড়কুড় করছে, একদম একটা সুন্দর ক্রিস্পি ভাব। তো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য এতটুকুই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। Bye bye.